ভাই, সারাদিনের রান্না নাকি ছয় টাকায় করে ফেলবেন?
অনলি ছয় টাকা সারাদিনের রান্না, মাত্র দশ মিনিটে।
কিভাবে সম্ভব?
এটা আজকে আজব এক জাপানিজ রোবট মাল্টি কুকার নিয়ে আসছি।
মাল্টি কুকার শুধু কি কারি রান্না করব নাকি?
জি জি ভাই, ভাত, তরকারি, মাছ, মাংস, শাক সবজি যা রান্না করবেন সারাদিন এক একদিনে তিন ঘন্টা করে পাবেন, মাত্র ছয় টাকা কারেন্ট বিল আসবে।
আচ্ছা, এক পাতিলেই দুইটা পাতিল।
এক পাতিল না, এটা দুই পাতিল। এটা জাপানিজ রোবট, এই দেখেন, এটা দেখেন Japanese robot, Prestige company.
আচ্ছা, Japanese Robot.
একটা হলো পনেরোশো ওয়াট আর একটা হলো তেরোশো ওয়াট, দুইটা সাইজ।
আচ্ছা, তেরোশো ওয়াট, দুইটা সাইজ।
হ্যাঁ, একটা হলো ছয় লিটার, একটা হলো চার লিটার।
এতগুলো আলু দিছেন, এতগুলো মাংস দিছেন, কত লিটার ক্যাপাসিটি এটা?
ভাই এখানে আমরা সাড়ে তিন কেজি করতে পারবো, সাড়ে তিন কেজি একবারে রান্না করতে পারবো এটা।
সাড়ে তিন কেজি।
জি জি, ভাত রান্না করলে ভাই আজকে এখানে দেখাবো, দেখেন এই যে ভাত রান্না করে দেখাচ্ছি, এখানে একটু কষাই নেই, তারপর আপনার বাসা বাড়িতে যেমনি সর্বোচ্চ দশ মিনিট মাংস, মুরগির মাংস দশ মিনিট, শুধু গরুর মাংসটা পনেরো মিনিট সময় লাগবে, ভাত রান্না করলে দশ মিনিট, শাকসবজি তরকারি যা করেন দশ থেকে বারো মিনিট,
আচ্ছা, মাংস রান্না করলে, আর যদি ভাত রান্না করি? আচ্ছা ভাই, আধা ঘন্টা তো লাগবেই মনে হয়, দশ মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, মানে কোনো চুলা লাগবে না, কোনো গ্যাস লাগবে না, কিচ্ছু লাগবে না, সারাদিনের রান্না মাত্র ছয় টাকায়।
কিচ্ছু না ভাই। এবং আজব এক কথা শুনবেন ভাই, এটা কোম্পানির থেকে রিপ্লেস গ্যারান্টি আছে কয়েলের এক বছর, এক বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
কি ভাই? আচ্ছা, এক বছর। আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি।
ভাই এই যে একটা ডাক্তার পাবেন, দুইটা পাতিল পাবেন, ছয় ছয় বারো লিটার, এটা ছয় লিটারের, এটা ছয় লিটার, সাথে একটা চামিচে পাবেন গিফট।
এই যে একটা ঢাকনা, দুইটা পাতিল, বারো লিটার। এইটা ছয় লিটার, এইটা ছয় লিটার, একটা চামচও গিফট।
একটা গেল এটা, এটা একটা একটা চার লিটার, এটা দুই পাতিলের, এটা হলো দুইটা পাতিল
আচ্ছা, চার লিটার, দুই পাতিল, মানে আজকে দুই ছাড়া কোনো এক হবে না।
না। এখানে দেখেন আমরা ভাত বসাইছি, দেখেন একটু পানি দিছি, এখানে রাখেন,
আচ্ছা ওকে, আমরা একটু বসাই দিই, আমরা দেখাই দিব অবশ্যই।
এখানে দেখেন আমরা বসাই দিয়ে আজকে আজব এক ব্লেন্ডারও রাখছি
আচ্ছা, এই যে হ্যাভেলস ব্লেন্ডার, ওরে ভাই, এই ব্লেন্ডার কই পেয়েছেন আপনি?
ভাই, এটা অরিজিনাল হ্যাভেলস নিয়ে আসছি।
আচ্ছা,
অনেকে আছে মাচাচিরা বলে যে আগিলা দিনে মশলা বাটতাম, কোনো পানি টানি লাগতো না, খুব সুন্দর ফিনিশিং হইতো।
রাইট রাইট। আচ্ছা
এক ব্লেন্ডার বিশ বছর ইউজ করছি, কোম্পানি সাত বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছে।
আচ্ছা,
এই দেখেন লেখা
সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
বল বিয়ারিং মোটর।
আচ্ছা, হ্যাভেলস এর ব্লেন্ডার কিন্তু আবারও চলে আসছে দর্শক, অবশ্যই দেখাবো আজকে।
দেখেন এখানে আমি দেখেন এখানে আমরা পানি দিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে পানিটা দিয়ে দিলাম।
দেখেন ভাই এখানে দেখেন এই যে আমি পানি কিন্তু হাত দিয়ে এখানে ধুয়ে দিয়েছি।
আচ্ছা, এটা কিভাবে চালাবো?
দেখেন এখানে ভাত রান্না করতে সর্বোচ্চ সময় লাগবে আমাদের দশ থেকে বারো মিনিট।
আচ্ছা, দশ থেকে বারো মিনিট। আচ্ছা, এটা কিভাবে চালাবো সেটাও কিন্তু একটু দেখাই দিবেন।
দেখেন ভাই এখানে দেড় কেজি চাল ধরবে, সাড়ে তিন কেজি মাংস।
আচ্ছা, দেড় কেজি, ছয় লিটার,
এটা হলো ছয় লিটারটা, আর যেটা হলো চার লিটার, এই যেটা হলো চার লিটার, এটা হলো দুইটা পাতিলের, এটা হলো আপনার এক কেজি ভাত, মাছ মাংস করবে আড়াই কেজি, চার লিটার।
চার লিটার। আচ্ছা, এক কেজি ভাত, এটা হচ্ছে চার লিটার, চার লিটার, চার লিটার, আট লিটার।
এই যেটা চার লিটার চার লিটার আট লিটার, দুইটা সাইজে রাখছি।
আচ্ছা, হাঁড়িগুলো আলাদা করা যায়।
হ্যাঁ, আর কি আলাদা অন্য পাতিলে বসাইতে পারবেন, অন্য একটা পাতিলে বসাই দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, অন্য একটা পাতিল আমরা বসায় দেখাই দিব অবশ্যই।
এখানে যে কোনো পাতিল, আমাদের বাসায় যেরকম পাতিল আছে না, দেখেন আমি একটু এটা উঠাই দেখাই যাস।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা, এই পাতিলটা আপনি এটা একটু বসান, এই যে এভাবে বসায় অন্য পাতিল দিয়ে রান্না করতে পারবো।
ওকে, মানে অন্য সমান পাতিল,
চুলার মতো যে কমানো বাড়ানো সিস্টেম আছে, রেগুলেটর কমা low power high power full.
এই যে রেগুলেটর system.
আর এটা এত কম কারেন্ট বিল আসার কারণটা কি জানেন?
আচ্ছা, কেন ভাই?
এটা জাপানিজ, একটা গেল এটা, আরেকটা হলো এটা ইনভার্টার টেকনোলজি, auto auto automatic মানে হিট হয়ে যাবে, অটো বন্ধ হবে, অটো চালু হবে।
আচ্ছা আচ্ছা, অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে। অটো চালু হবে।
হ্যাঁ,
আচ্ছা, একেবারে অটো কিন্তু, যখন যেরকম টেম্পারেচার দরকার সেরকমই হবে।
এরকমই হবে।
এছাড়াও কিন্তু আপনারা লো, মিডিয়াম, হাইতে কিন্তু কাজ করতে পারবেন। আবার ওয়ার্মে রাখা যাবে নাকি ভাই?
জি জি, এই দেখেন এখানে আমরা চুলার মতো, এই দেখেন এখানে কিন্তু ওয়াল ওয়ার্মার খাবার মানে গরম থাকবে, low power, high, medium, full.
আচ্ছা আচ্ছা, Medium, full.
আমি ফুলে দিয়ে রাখলাম, পরে একটু কমাই দিব, মাংসটা হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা দেখেন আমরা পোলাওটা এখানে ভাতটা বসাই দিলাম, দেড় কেজি ভাত।
দেখেন ভাই, ভাতের মার যদি উতলে পড়ে বা ঝোল টোল যদি পড়ে, এটা কি বাইরেই পড়বে?
না না বাইরে যাবে না, এটা পড়লে এদিক দিয়ে আবার ভিতরে ঢুকে যাবে এটা। আর এটা বসা ভাত, এক কাপ চালে দুই কাপ পানি, বা আমরা আলাদা পাত্র পাতিল বসায় রান্না করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাপ চালে দুই রান্না করা যাবে।
এটা কিন্তু আজকে একটা কোম্পানি ধামাকা দিছে ভাই, যারা এটা প্রাইসটা বলতে পারবে, ছোটটার দামটা আমি বলে দিই, যেটা চার লিটার দুই পাতিলের, এক বছর রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবে কয়েল রিপ্লেস নতুন পাবেন, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার লিটার দুই পাতিল নতুন পাবো, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
পাঁচ বছর পরে যখন নষ্ট হবে একশো দেড়শো টাকা লাগবে, আর এক বছরের মধ্যে কয়েল কাটে নতুন কয়েল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা যেটা দুই পাতিলের জাপানিজ, একটা চামিচ থাকে প্লাস্টিকের, দুইটা পাতিল একটা ঢাকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে চার লিটার, চার লিটার, আট লিটার, দুইটা হাঁড়ি আপনারা পাবেন প্রেস্টিজ কোম্পানি।
এটা আমরা আট লিটার, এটা প্রেস্টিজ কোম্পানি, এটা জাপানিজ টেকনোলজি লেখা আছে দেখেন।
আচ্ছা
এটা হলো আপনার পনেরোশো ওয়াট হলে বড়টা ছয় লিটার, আর এটা হলো তেরোশো পঞ্চাশ ওয়াট তিনশো পঞ্চাশ ডি, চার লিটার চার লিটার, এটা দুই পাতিল।
আচ্ছা, তিনশো পঞ্চাশ ডি।
এর আগে ছিল এক পাতিলের, এখন দুই পাতিল।
আচ্ছা, দুই পাতিল চলে আসছে।
ভাই এটা আগে বিক্রি করছি এক পাতিলটা বিক্রি করছি চার হাজার পাঁচশো।
আচ্ছা,
আজকে কোরবানির ঈদ উপলক্ষে অফার চলতেছে, এটা দশ দিনের অফার, দশ দিন পর্যন্ত এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দাম মাত্র চার হাজার।
দশ দিনের অফার। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে মাত্র।
কোম্পানি দশ দিনের জন্য, দশ দিন পরে থাকবে সাড়ে চার হাজার এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর আজকে থেকে দশ দিন যারা কিনবে মাত্র চার হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, প্রাইস চার হাজার টাকা দাম, যেটা হচ্ছে চার লিটার, চার লিটার, আট লিটার।
আট লিটার।
এইবার আপনারা কমেন্ট করেন ছয় ছয় বারো লিটার এই ক্যাপাসিটির মাল্টিকুকার দাম কত হবে?
এটা পাঁচ হাজারের নিচেই থাকবে ভাই, পুরো দিয়ে দিলাম যাতে আপনারা যারা এটা বলতে পারবে, হ্যাঁ যারা বলতে পারবে তারা একটা মিনি একটা গ্রাইন্ডার ফ্রি তাদের জন্য।
পাঁচের নিচে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এই যে গ্রাইন্ডার, ভাইরাল গ্রাইন্ডারটা কিন্তু ফ্রি থাকবে।
এই গ্রাইন্ডারটা ফ্রি থাকবে, যারা দামটা অ্যাডজাস্ট হয়ে যাবে, যাদের সাথে মিলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী একজন পাবেন, যারা সব দামের সাথে মিলে যাবে তারা একজন পাবেন।
আচ্ছা আচ্ছা, শেয়ারকারীর জন্য একজন একটা আছে, কমেন্টকারীর জন্য একটা আছে।
একটা আছে, হ্যাঁ
আচ্ছা, এই ভাইরাল গ্রাইন্ডারটা কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন।
হ্যাঁ
আচ্ছা, রান্না হতে থাকুক, দশ থেকে বারো মিনিটে কিন্তু রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে।
হয়ে যাবে ভাই।
এখানে তো রান্না করতেছেন ঠিক আছে ভাই, কিন্তু এখানে কাঁচা মাংস রাখছেন কেন?
দেখেন না ভাই, কাঁচা মাংস আজকে আজব বললাম না, আজব ব্লেন্ডার রাখছি।
এই যে হ্যাভেলস।
আমাদের মা চাচিরা কুরবানি দিয়ে আসছে, গরুর মাংস খাবে না, টিকা টোকা করবে না, মাংস কিমা করবে না।
আচ্ছা ভাই, মাঝখানে তো হ্যাভেলস অনেক সময় ছিল না, অনেক দিন ধরে।
আমরা তো সাধারণ সব ভাই হ্যাভেলস ছিল দুই নাম্বারটা, যেটা অরিজিনালটা ছিল না।
আচ্ছা,
অরিজিনালটা বুঝবেন কিভাবে আমি বলে দিই আজকে।
কিভাবে বুঝবো?
অরিজিনালটা বুঝার তিনটা চারটা উপায় আছে।
তিন চারটা উপায়।
জি জি, আমি এখানে এক এক করে দেখাই, দেখেন।
আচ্ছা ওকে, এই যে যেই চুলাটা আছে এটা তো সম্পূর্ণ স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি এক ডাইসের, এটা ধরে উঠানো যাবে, যে কোনো পাতিল বসাইতে পারবেন।
আচ্ছা, এক ডাইজের। আচ্ছা, ধরে উঠানো যাবে। আচ্ছা
এক বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি। প্রেস্টিজ একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, যে কোনো প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা,
আর সারাদিনে রান্না বললাম তো ছয় টাকা, এক মাস রান্না করে মাত্র একশো আশি টাকা। এই গ্যাসের দুর্ঘটনা চিন্তা করতে হবে না।
মাত্র একশো আশি টাকা। রাইট,
এই যে কারেন্ট বিল, যে এত দুর্ঘটনা বা রিস্ক মুক্ত, গ্যাসের গ্যাসের চেয়ে কারেন্টের রিস্ক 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 কম ভাই।
গ্যাসের যে দুর্ঘটনা ঘটতেছে। আচ্ছা, রিস্ক ফ্রি।
এটা একটা যে কোনো লাইনে যে কোনো, এটা দেখেন অরিজিনালটা বোঝার উপায় একটা স্ক্যানার থাকবে, মেড ইন ইন্ডিয়া এখানে লেখা থাকবে, অটো সার্কিট ব্রেকার থাকবে, hundred percent
এবং এগুলি কি যে যে কোনো লাইনে তো চালানো যাবে? আচ্ছা আচ্ছা, এই যে কিউআর কোড থাকবে, auto circuit breaker, hundred percent copper motor,
power আটশো ওয়াট লেখা থাকবে, দেখেন এখানে লেখা থাকে যা আছে দেখেন।
আটশো ওয়াট।
বিয়ারিং মোটর, বাংলাদেশে একমাত্র এই ব্লেন্ডার ছাড়া কোনো ব্লেন্ডার বিয়ারিং থাকে না, এত বড় বিয়ারিং।
আচ্ছা,
সাত বছরের দেখেন লেখা আছে, সাত বছর রিপ্লেস মোটর।
সাত বছরের রিপ্লেস।
কোনো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চিনে এই ব্র্যান্ডটা, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা, ইন্টারন্যাশনাল হ্যাভেলস।
ভাই এখানে দেখেন আমরা তো তিনটা বাটি দিব, একটা জুস, একটা আদা রসুন মাংস কিংবা মশলা করার জন্য, একটা হলুদ, এই যে আস্তে আস্তে হলুদ, আমরা কিন্তু হলুদ ভাঙ্গে রাখি নাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আস্ত হলুদ কিন্তু।
যারা জীবনে ব্লেন্ডার কিনছেন বা কিনবেন চিন্তা করছেন তারা আজকে কাজটা দেখেন, যারা কিনছেন দেখেন এরকম কাজ আপনারটা হয় কিনা।
আচ্ছা ওকে, দেখেন তিনটা জার পাবেন হ্যাভেলস এর ব্লেন্ডার পাওয়ার হাঙ্ক।
ভাই এটা কোনো কিছু দিছি দেখেন, এটা ফুললি দেখেন পাওয়ারটা আমি দেখাই একটু জাস্ট শুধু আপনাদেরকে।
আচ্ছা, ভিতরে কিন্তু কিছু নাই। ওকে ওকে ওকে, পাওয়ারটা দিয়ে দিচ্ছি। ও রে,
ভাই এই যে দেখেন আমার মা চাচিরা কিন্তু কিমা করতে চাই, এটা কি হাড্ডি আছে?
আচ্ছা ভাই, ভিতরে তো হাড্ডি আছে,
আরে ভাই আজকে কি দিয়ে আসছে দেখেন না আজকে, হাড্ডি সহ, হাড্ডি সহ দেখেন আজকে।
হাড্ডি সহ দিয়ে দিচ্ছেন, হাড্ডি সহ কিমা হয়ে যাবে।
এই যে ভাই দেখেন মাংস দিলাম, এই দেখেন এটা কিন্তু হাড্ডি, সব হাড্ডি।
আচ্ছা, এগুলো কিন্তু হাড্ডি।
আসলে টুকরা করে দিচ্ছি যে টুকরা করে নাহলে তো আস্ত দিলে ঢুকবে না।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন, কমেন্ট করতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করেন।
দেখেন আজকে যারা এই ছয় লিটারটা প্রেস্টিজ কোম্পানি জাপানিজ একটা টেকনোলজি রোবট প্রেসার কুকার, মানে রোবট curry cooker, robot multi cooker, যাই বলেন না কেন রোবট দিবেন দশ মিনিটে সব অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা, যে যেটাই বলেন সবই রোবট। আচ্ছা কমেন্ট করেন কত হবে, অনেকে কিন্তু কমেন্ট করতেছে চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, আমরা কিন্তু হাড় সহ এবং এখন মুরগি কিমা করব, মাংস কিমা করব।
ভাই এটা দেখেন কয় মিনিট সময় লাগে
আচ্ছা
ভাই, কয় সেকেন্ড হয়েছে?
দশ সেকেন্ড। দেখেন হাড় সহ কিন্তু একবারে দিয়ে দিচ্ছে, দেখেন
এটা উল্টাইয়া পাল্টাইয়া যেমনি ইচ্ছা এমনি ইউজ করতে পারবেন, যেমনি ইচ্ছা যেমনি ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে
পাল্টাইয়া যেমনি ইচ্ছা অমনি। আচ্ছা, ও রে
ভাই? হয়ে গেছে, বললাম না তিরিশ সেকেন্ডে।
কি কোন,
আমি এটা খুলে দেখাই, দেখেন একটু কাছে রেখে, হ্যাঁ লক সিস্টেম ধরে রাখতে হবে না, যদি প্রয়োজনে মশলা করেন এদিক দিয়ে পানি ঢালতে পারবেন।
আবার লক সিস্টেম আছে। আচ্ছা, পানি ঢালতে পারবেন।
আর এটা অরিজিনালটা যে বুঝবেন, এই যে এখানে একটা স্ক্যানার আছে দেখেন, কিউআর কোড, আমি এটা দেখাই দিব।
আচ্ছা, কিউআর কোড আছে,
অরিজিনালটা প্রত্যেকটা বারকোড নাম্বার আলাদা আলাদা থাকবে, সিরিয়াল নাম্বার আমি দেখাই দিব, একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখেন।
সিরিয়াল নাম্বার।
এই দেখেন মাংস কিমাটা দেখেন ভাই, ভাই দেখেন ভাই দেখেন মশলা বাটা দেখেন, এরকম কিমা কেউ কখনো করছেন কিনা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর একেবারে পেস্ট হয়ে গেছে একবারে। রাইট,
এই দেখেন কোথাও হাড্ডি আছে, হাড্ডি করে খুঁজে পাবেন ভাই।
দেখেন কোথাও কিন্তু হাড্ডি নাই, কিছু নাই একেবারে।
এমন একটা ব্লেন্ডার রাখছি, অনেকে বলে যে আলাদা জুসার কিনো, আলাদা কিমা মেশিন কিনো, আলাদা জুস মেলা কিনো, একটার মধ্যে সব। দেখেন আমরা কিরকম মাংস দিছিলাম, হাড্ডি সহ দিছিলাম ভাই।
একটার মধ্যে সব। আচ্ছা, হাড় সহ কিন্তু দিয়েছিলাম, একেবারে কিমা করে ফেলছে কিন্তু।
ভাই একটা এই ব্লেন্ডার যার ঘরে থাকবে আলাদা, আর কোনো কিচ্ছু লাগবে না। দেখেন কি করলাম, একটা গেল এটা, এখানে এখানে একটা, হ্যাঁ পেস্ট।
আচ্ছা দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। আচ্ছা
আমার মা চাচিরা বলে না, আগে আমরা ব্যবহার করতাম যে মশলা বাটতাম কত সুন্দর, পেঁয়াজে কোনো পানি টানি দিতে হইতো না।
আচ্ছা, অনেক ভালো একটা ঘ্রাণ আসতো।
একটু দেখাই, পানি না দিলে কি হয় কি জানেন, মশলাটা সুন্দর হয়, আরামে রিল্যাক্সে করুন যা। হ্যাঁ পানি ছাড়া করবো এটা, ঠিক আছে।
আচ্ছা, পানি ছাড়া করবেন।
এটা দেখেন, হ্যাঁ এখানে দেখেন কোনো পানি দিচ্ছি কিনা দেখেন,
আচ্ছা, আমাদের কিন্তু এই যে ভাত হয়ে গেছে কিন্তু, ওয়াও। আচ্ছা দেখেন কোনো পানি কিন্তু দেই নাই।
এটা একটু লক করে দেই।
ওকে,
পানি দিলে কি একটু তাড়াতাড়ি হবে, পানি না দিলে কি একটু সময় দিবেন, তিরিশ চল্লিশ সেকেন্ড সময় দিবেন না, পানি দিলে কি একটু তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
আচ্ছা তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ এ দেখেন আমি একটু পানি দিলে একটু জাকি দিতে হয় না, দেখেন
আচ্ছা, পালস আছে, সবকিছুই আছে কিন্তু, যেভাবে ইচ্ছা ওইভাবেই
সব সব এটা যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন পানি দিতেছি কোনো তাও হয়েছে হয়েছে
হয়ে যাচ্ছে তো।
ভাই। আজকে যা দেখাইতেছি মাথা নষ্ট।
রাইট।
এই ব্লেন্ডারটা আগে ছিল আমাদের সাত হাজার পাঁচশো টাকা, আজকে তার চেয়ে ডিসকাউন্ট দিব শুধু কুরবানি ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা, তার চেয়েও ডিসকাউন্ট।
এটা দেখেন আমি দেখাই, এরপর আরেকটা কাজ করে দেখাই ভাই, আরেকটা কাজ করে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন একেবারে পানি ছাড়া কিন্তু পেঁয়াজ পেস্ট হয়ে গেছে।
ভাই। পেঁয়াজ যে পানি, আগে যে মাছ আছে পেঁয়াজ পাটা ফুটাতে বাঁচতো বাড়তো না, এরকম প্রত্যেকটা কিন্তু সামুরা ব্লেড, দুই কাটা ব্লেড এবং লক সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা
আরেকটা কাজ দেখাই, দামটা বলে দিচ্ছি, একটা পৃথিবী সব দেশে চলবে।
ভাই, কানাডাতে চলবে কিনা জিজ্ঞেস করতেছে। সব দেশে চলবে।
এই দেখেন আস্তে আস্তে হলুদ
আচ্ছা, এই যে আস্ত হলুদ।
ভাই, এটা কিন্তু আমরা দাম দেব অফার দাম আজকে, এটা মাত্র দাম থাকবে আজকে, এটা তিনটা জার, এটা হলো দুই লিটার জুস, পৌনে দুই লিটার, এটা এক কেজি মশলা, এটা হলো পাঁচশো গ্রাম হলুদ মরিচ।
আচ্ছা, আজকে কিন্তু তিনটা জার। আচ্ছা, এক কেজি মশলা।
দেখেন আস্ত হলুদ, কোনো মার পোলা এরকম ব্লেন্ডার, আর প্রত্যেকটা হাতলে ধরা সিস্টেম আছে।
আচ্ছা, আস্ত হলুদ কিন্তু আমরা দিয়ে দিয়েছি, হ্যান্ডেল আছে।
হ্যাঁ এটা দেখেন, এটা একটু কাজ করে পরে দামটা বলেছি, এটা দামটা আমি বলে দিই।
আচ্ছা ওকে। আচ্ছা
এই আটশো ওয়াট সাত বছর রিপ্লেস গ্যারান্টি, ইন্ডিয়ান একটা ব্লেন্ডার, অরিজিনাল, স্ক্যানার করে দেখাচ্ছি, বুঝবেন কিভাবে ভাই। এটা এমন একটা পাগলা ব্লেন্ডার
শাকিল ভাই, আপনি কোনো পালস করলেন না, কিছু করলেন না, দেওয়ার সাথে সাথে একবারে দিয়ে দিলেন।
ভাই, আমি কি শুধু এটা ball bearing motor, একটা গেল এটা, এটা আমরা দেখেন একটু দেখাই দেখাই দেখেন ভাই,
Ball bearing motor. আচ্ছা, ও রে দেখেন মানে কিছুই করলো না, জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু অন করে দিল।
দেখেন বাটি কোথাও বেঁকা তারা হইছে, এটা কিন্তু মেটাল না, মেটালের জং ধরে, এটা কিন্তু সিলিকন বুশ, আজীবন কিনতে পাবেন, লাইফ গ্যারান্টি।
কিছুই হয়েছে না কিন্তু। আচ্ছা, এবং দেখেন মেটাল প্রিমিয়াম কিন্তু।
আর এটা এক বছর নতুন দিব কোম্পানি নষ্ট হইলে।
আচ্ছা, স্টিলের জগ কিন্তু এগুলা।
স্টিলের স্টিলের সামুরাই স্টিল। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন অরিজিনাল বক্সটা, এটা হলো সাতশো watt ball bearing motor, power hang আটশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, ball bearing motor.
ভাই এই যে প্রথম যে বলছিলাম না, একটু স্ক্যান করে দেখাই।
আচ্ছা, স্ক্যানার আছে।
এখানে দেখেন একটা স্ক্যানার, এখানে একটা স্টিকার নাম্বার আছে।
অরিজিনাল প্রোডাক্ট যে এটা কিভাবে চিনবেন সেটা আমরা একটু দেখাই দিচ্ছি। এবং একুশ হাজার আরপিএম স্মার্টফোন আছে।
এই দেখেন আমাদের সবার হাতে একটা স্মার্ট মোবাইল আছে, একটা কিউআর কোড স্ক্যান যেটা বলে, আমরা এটা দেখেন একটু জাস্ট স্ক্যান করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন
ওকে ওকে, দেখেন জাস্ট স্ক্যান করলে কিন্তু প্রোডাক্টের ডিটেলসটা কিন্তু চলে আসবে। এই যে স্ক্যান করলাম, ওকে, এখন আমরা ব্রাউজ ব্রাউজ করব এখন।
এই দেখেন স্ক্যান করলাম, এটা দেখেন একটু নেটের সমস্যা, দেখেন এই দেখেন এখানে রাখি, একটু নেটের সমস্যার জন্য হয়তো একটু সময় লাগতেছে, দেখেন আসবে।
আচ্ছা, আসবে কিন্তু, এখানে থাকুক, স্ক্যান যেহেতু আমরা করেছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই দেখেন বাটটা দেখেন আমাদের হয়ে গেছে, দেখেন কয় মিনিট, দশ মিনিট হয়েছে ভাই।
এবার যেটা আমরা বলতেছি, দেখেন ভাত কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন দশ দশ মিনিটের মধ্যে।
এটা কিন্তু দামটা দুই মিনিটের মধ্যে যারা বলতে পারবে।
আচ্ছা, এই যে এইখানে চলে আসছে কিন্তু, দেখেন প্রোডাক্টের নেম টেম ডিটেলস ডিটেলস সবকিছু চলে আসছে।
দেখেন এই যে এখানে দেখেন, আমি বুঝাই দিই আপনাদেরকে, অনেকে আছে দেখবেন দেখাবো কিন্তু স্ক্রিন করে দেখাইতে পারবো না।
আচ্ছা
দুই নাম্বার এখানে দেখেন লেখা আছে কি হ্যাভেলস, ঠিক আছে, পাওয়ার হাং আটশো ওয়ার্ডের।
আচ্ছা, হ্যাভেলস পাওয়ার হাঙ্ক তিনটা হাজার আটশো ওয়াট।
এই যে একটা নাম্বার আছে না, লাস্টের নাম্বার বলি, সিরিয়াল নাম্বার লাস্টে থাকে Five four সিক্স এইট।
আচ্ছা, serial number four six eight. আচ্ছা, সিক্স এইট। আচ্ছা,
এটা এই নাম্বারটা লেখা থাকবে কোথায় জানেন?
কোথায়? এই যে দেখেন এইখানে নিচে লেখা আছে ফাইভ ফোর সিক্স এইট।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা প্রত্যেকটা আলাদা আলাদা লেখা থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা, অরিজিনালটা কেউ ঠকাইতে পারবেন আপনারে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যদি অর্ডার করি অগ্রিম দিতে হবে কিনা?
ভাই আমাদের ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আমাদের অনেক, হ্যাঁ পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
কিছু টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
যারা ঢাকার বাইরেতে দেখতেছেন তারা শুধু পাঁচশো টাকা বিকাশ করেন, অনেক প্রবাসী ভাইয়ের জন্য এটা।
আচ্ছা, ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ভাই সাত বছর রিপ্লেস মোটর গ্যারান্টি, সাত বছর গেলে আল্লাহর রহমতে এমনি কোন খুশি।
প্রাইস কত দিবেন আজকে? সাত বছর। আচ্ছা
এটা দাম সাত হাজার পাঁচশো লাস্ট ভিডিও তো ছিল।
আচ্ছা
আমাদের এই কুরবানিদের সময় কিছু প্রোডাক্ট আসছে, চিন্তা করতেছি একটু কমাই দিব সবার সাথে নিতে পারে।
আচ্ছা
দশ দিন পর্যন্ত এই দামটা, দশ দিন পরে সাত হাজার পাঁচশো থাকবে এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা,
আজকে দশ দিনের জন্য আমরা আমরা কিন্তু হোলসেল দোকান, আমাদের শাকিল কুকারিজ কিন্তু হোলসেল দোকান।
হোলসেল দোকান,
আমাদের এই ঠিকানা আসলে আপনার দোকান থেকে কিনতে পারবেন বা ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এটা একদম মাত্র সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো গাড়ি ভাড়া ফ্রি
সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন।
দশ দিন পর্যন্ত। দশ দিন পরে কিন্তু আপনার গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে এবং সাত হাজার পাঁচশো টাকা দাম হবে।
দেখেন এই হ্যাভেলস পাওয়ার হাঙ্ক অনেকদিন ধরে কিন্তু খুঁজতেছিলেন, আবারও কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা চলে আসছে। আমরা কিন্তু কিউআর কোড স্ক্যান করে দেখিয়ে দিয়েছি এবং এই যে হাড় সহ মুরগি কিমা করেছি।
ভাই বাংলাদেশে আমি একজন ব্যবসায়ী, আমার তিনটা দোকান আছে।
আচ্ছা
আমার লাইফে এই ব্লেন্ডার যত বিক্রি করছি, আমার আমার লাইফে আমি কোনো দিন শুনি নাই যে একটা ব্লেন্ডার মোটর নষ্ট আসছে।
রাইট, তো সেক্ষেত্রে
ভাই যদি মুখের কথা হয়তো আমরা ব্যবসা করি হালাল, আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠান সাত বছর একমাত্র এই মেলটা ছাড়া আর কোনো মালের এক বছর দুই বছর দিতে পারে না, সব লাইনে চলবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টু টু টোয়েন্টি ভোল্টে কিন্তু চলবে, সব লাইনে চলবে।
পাঁচশো টাকা আমাদের অনলি। এই যে আমাদের এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা বিকাশ করলে যে কোনো প্রোডাক্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না, Cash on delivery.
ঢাকার ভিতরে cash on delivery.
ঢাকার বাইরে পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, ব্লেন্ডার হচ্ছে সাত হাজার দুইশো টাকা,
প্রোডাক্টে কোনো সমস্যা হবে পাঠিয়ে দিবেন আমাদের ঠিকানায়। মাত্র সাত হাজার দুইশো দশ দিনের জন্য, delivery charge free, wholesale দাম।
delivery free, wholesale price.
ভাই এখানে দেখেন, আমি আবারও দেখাই দিই, এই একটা জগ পাবো,
ওকে, আচ্ছা, এই একটা জগ পাবো।
যেটা হলো আঠারোশো এম এল এর, এটা প্রত্যেকটাই লক সিস্টেম, ধরে রাখতে হবে না।
আঠারোশো এম এল। আচ্ছা ওকে,
এই একটা এক কেজি মশলা করার জন্য পাবো, যেটা কিমা করলাম, মশলা বাটলাম পানি ছাড়া।
আচ্ছা রাইট, দুইটা, আচ্ছা দুইটা গেল।
দুইটা, এই একটা হলুদ মরিচ পাঁচশো গ্রাম করতে পারবো।
আচ্ছা হলুদ মরিচ আপনারা চাইলে শুকনা এটা তো করতে পারবেন। এই হচ্ছে টোটাল তিনটা জার থাকবে, প্রাইস থাকবে সাত হাজার দুইশো।
তিনটা জার, অটো সার্কিট ব্রেকার আছে, এই যে স্ক্যানার এখানেও থাকবে, মোটর গায়েও থাকবে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, অটো সার্কিট আছে।
আচ্ছা অটো সার্কিট ব্রেকারও আছে, এই এইখানেও থাকবে
মাত্র হলো সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো, আটশো ওয়াটের।
হ্যাভেলস পাওয়ার হাং আটশো ওয়ার্ডের, সারা বাংলাদেশে নিতে প্রোডাক্ট কিন্তু আমাদের একশো পিস।
আচ্ছা একশো পিস আছে।
এই একশো পিস বিক্রি হলে কিন্তু আর আমরা দিতে পারবো না এই বছরে।
আচ্ছা ওকে, আর যেটা হচ্ছে চার লিটার, চার লিটার, আট লিটার, সেটা হচ্ছে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন, এটা হলো আট লিটার।
আচ্ছা আট লিটার।
ভাই আমি তো অনেকে অনেক কিছু দেখাই, আমি কিন্তু হলুদ এবং মাংস কিমা এবং চাল করে দেখাইছি।
আচ্ছা
এর চেয়ে হেভি কোনো কাজ আছে বাংলাদেশে?
রাইট, কোনো হেভি কাজ নাই।
না। আচ্ছা এটা দেখাই একটু দেখেন, এটা আট লিটার বলি, চার লিটার পাতিল, দুইটা পাতিল।
আচ্ছা আচ্ছা চার লিটার, চার লিটার।
এটা হলো পেস্টিস কোম্পানি, এক ডাইসের, কোনো জোড়া নাই।
আচ্ছা এক ডাইজের, রাইট।
এটা কারেন্ট বিল আসবে মাত্র একশো আশি টাকা এক মাসে, নব্বই ঘন্টা ব্যবহার করলে, এক বেলায় এক ঘন্টা করে ব্যবহার করলে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুব আরামদায়ক।
রাইট।
এটা একটা পাতিল উঠাই নিয়ে অন্য পাতিল বসায় রান্না করতে পারবো।
আচ্ছা এটা হচ্ছে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দুই পাতিলের। এটা জাপানিজ একটা কোম্পানি, দেখেন এটা চায়নার তৈরি, প্রেস্টিজের।
আচ্ছা প্রেস্টিজ জাপানি ডাবল হাড়ি কিন্তু।
দেখেন জাপানিজ টেকনোলজি, ডাবল হাড়ি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সব রান্না শেষ।
আচ্ছা ডাবল হাড়ি দশ থেকে পনেরো মিনিটে। আচ্ছা একজন বলেছে গুড প্রাইস, মানে ভালো একটা প্রাইস দিচ্ছেন কিন্তু আজকে।
ভাই ভাই দাম আমরা হোলসেল বিক্রি করি, তার সবসময় দিই
আচ্ছা এখন কিন্তু আমি কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
ভাই। এটা হলো আমাদের ছয় লিটার, দুই পাতিলের, দুইটা করে পাতিল পাবেন, একটা প্লাস্টিকের চামিচ পাবেন স্যার।
ছয় লিটার। আচ্ছা ওকে, দুইটা করে পাতিল থাকবে।
বাট এই যে দুইটা পাতিল থাকবে, একটা কাচের ঢাকনা থাকবে আর একটা চামিচ থাকবে।
আচ্ছা একটা চামচ থাকবে।
এটাই বেশি চলে, কারণ এটা ছয় আটজন ফ্যামিলির জন্য সুন্দর সাইজ। দেড় কেজি ভাত, দেড় কেজি ভাত রান্না করতে পারবো।
আচ্ছা ছোট বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে, সব ফ্যামিলি।
আর হলো মাংস রান্না করলে তিন থেকে চার কেজি গুণ। আমরা এখানে কিন্তু মাংস দিছি ভাই তিন কেজি তিনশো গ্রাম মাংস কিনছি, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, দেখেন মাংস কিন্তু একেবারে হয়ে গেছে আমাদের।
দেখেন দেখেন ভাই ভাত হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছে এখানে।
আচ্ছা আর এখানে কিন্তু ভাতও আমাদের হয়ে গেছে, নিচে লাগছে টাকছে কিনা সেটা আমরা দেখবো।
হ্যাঁ এটা কমাই দিলাম ভাই, চুলাটা কমাই দিলাম, এটা একটু কমাই দিই।
আচ্ছা দেখেন কমানোর সিস্টেম আছে, বাড়ানোর সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, কমানো বাড়ানো সিস্টেম আছে ভাই। এটা পানি পড়লে কোনো ভয় নেই, কারণ কয়েল কাটবো না ভাই।
ওকে
দেখেন মাংসটা আমাদের কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে আমরা খেয়ে ফেলবো এখনই ইনশাআল্লাহ।
দেখেন একটু দুম নেক, আমি দেখাবো, একটু প্লেট দিয়ে। হ্যাঁ এটা দেখেন আমরা কিন্তু বসা করে ফেলাইলাম। আমরা ভাত, তরকারি, মাছ, মাংস, শাক সবজি যা করুন সব করতে পারবেন।
সব করতে পারবেন।
এটা দেখেন ভাতটা কিন্তু আমাদের হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, বন্ধ করে দিই এটা।
আচ্ছা প্রিয় ভাই আপনাকে ধন্যবাদ। কিভাবে নিব, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন আপনারা।
দেখেন ভাই কোথাও পুরা লাগছে, দেখেন কোথাও পুরা লাগছে ভাই।
দেখেন
ভাতটা তো করলাম ঝরঝরা ভাত, কি সুন্দর ঝরঝরা ভাত ভাই, কোথাও মার কিচ্ছু না, পুরো পুরা লাগছে না এরকম ভাত কিন্তু হয়ে গেছে ভাই।
কত ঝরঝরা হয়েছে, ভাতের মারও কিন্তু গালতে হয় নাই। দেখেন কোথাও হয়ে গেছে। আচ্ছা
এখানে কিন্তু আমরা দেড় কেজি চালে ভাত বসাই দিছি। দেখেন
আচ্ছা তাহলে এখন এইটার প্রাইস কত থাকবে ভাই?
ভাই আপনার চ্যানেলের জন্য আমরা সবসময় ডিসকাউন্ট দিই।
আচ্ছা
এটা আমরা যেটা এক পাতিলের এটা বিক্রি করছি পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা
এটা আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দশ দিনের জন্য,
এই কারি কুকার যারা কিনবেন একটা চামিচ ফ্রি দেবো তাদের জন্য।
একটা চামচ ফ্রি থাকবে।
এটা দশ দিন পরে, দশ দিন পরে এটা কিন্তু চার হাজার আটশো টাকা লাস্ট এক পাতিল এটা বিক্রি করছি, এক পাতিল এটা চার হাজার আটশো টাকা, যারা কিনছে হয়তো জানা আছে।
আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু দুই পাতিলে দিতেছি এবং রিপ্লেস গ্যারান্টি কয়েল এক বছর।
আচ্ছা,
সারা দিনে রান্না করবেন তিন বেলায় তিন ঘন্টা করে, একদিন তিন ঘন্টা করে ব্যবহার করবেন, ছয় টাকা খরচ।
ছয় টাকা খরচ।
তো এটা যারা নিবেন চার ছয় লিটারটা, তাদের জন্য অফার দাম মাত্র দশ দিনের জন্য। দশ দিন পরে চার হাজার আটশো হবে এবং গাড়ি ভাড়া দিতে হবে এবং এই ফ্রিটা পাবেন না।
আর দশ দিনের মধ্যে?
দশ দিনের মধ্যে যারা অর্ডার করবেন গাড়ি ভাড়া ফ্রি, চামিচটা ফ্রি, দাম থাকে মাত্র চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো
হ্যাঁ, ঈদ উপলক্ষে অফারটা, হ্যাঁ কোরবানি ঈদ উপলক্ষে অফার।
ঈদ উপলক্ষে।
ঈদের পরে কিনলে চার হাজার আটশো টাকা দাম, এই চামিচটা দিতে হবে আলাদা টাকা এবং ডেলিভারি চার্জ দুইশো টাকা আলাদা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ছয় লিটার, ছয় লিটার, বারো লিটার ক্যাপাসিটির এই মাল্টি কুকারটা।
দেখেন আমাদের এই দেখেন মাংসটা, দেখেন মাংসটা কিন্তু সুইটে যাইতেছে, দেখেন
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আচ্ছা, আলুটা একটা চাপ দিলে মনে হয় গলে যাবে, মাংসই কিন্তু ছুটে যাচ্ছে দেখেন, ওয়াও, দেখেন একেবারে গলে গেছে কিন্তু।
ভাই গলে মাংস সুইটে যাইতেছে, দেখছেন মাংস দেখেন, এই যে আলুটা দেখেন মমের মতো গলে গেছে, এই দেখেন, ঠিক আছে, মাংস দেখেন গলে গেছে এটা, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু হাড় উঠাইছে ভাই। আচ্ছা দেখেন চমৎকার।
তো এই যে মাংস,
এবার দেখেন আবারও প্রাইস গুলো একটু বলে দিচ্ছি।
আর ভাই
যারা এই ছয় লিটার, ছয় লিটার, বারো লিটার ক্যাপাসিটির মাল্টি কুকার নেবেন, প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে চার লিটার, চার লিটার, আট লিটার আছে, সেটার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
ভাই আমি দামটা বলে দেই, যেটা ছয় লিটার এটা চার হাজার পাঁচশো দুই পাতিলের, আর যেটা হলো চার লিটার এটা হলো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার লিটার চার হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা।
আর এই ব্লেন্ডারটা যেটা সাত বছর রিপ্লেস গ্যারান্টি।
ভাই এখন ব্লেন্ডার আর একটা কারি কুকার যদি একসাথে নেই,
ভাই আমি কিন্তু ডিসকাউন্ট সবটাতে কিন্তু একদম, হ্যাঁ
ডেলিভারি চার্জ তো ফ্রি দিছেন, এখন দুইটা একসাথে নিতেছি ভাই, একটু কিছু কনসিডার করবেন না?
ভাই আমরা কিন্তু প্রত্যেক মালের জন্য ডিসকাউন্ট করে এই একবার দাম বলে দিছি।
আচ্ছা
আচ্ছা যাক, আপনার জন্য একটা দাবি করছেন দশ দিনের জন্য এটাও দিলাম। দুইটা, যে কোনো দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট নিলেই পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট।
দুইটা কারি কুকার যদি কেউ একবারে নেয় পাঁচশো ডিসকাউন্ট, দুইটা ব্লেন্ডার নিলে পাঁচশো ডিসকাউন্ট, বা একটা কারি কুকার একটা ব্লেন্ডার যদি নেয় পাঁচশো, মানে দুইটা প্রোডাক্ট কিনলেই
আচ্ছা, যে কোনো দুইটা প্রোডাক্ট কিনলেই আরো পাঁচশো ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
পাঁচশো ডিসকাউন্ট। তাহলে এটা দাম হলো আপনার সাত হাজার, সাত হাজার দুইশো, আর চার হাজার পাঁচশো,
সাত হাজার দুইশো, চার হাজার পাঁচশো, আর এটা হচ্ছে চার হাজার, চার হাজার টাকা।
আর এটার দাম হলো আপনার চার হাজার।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দুইটা প্রোডাক্ট কিনবেন, শুধুমাত্র ঢাকার ভিত্তিতে কারো অ্যাডভান্স করতে হবে না। আমাদের ঠিকানা কিন্তু দুইটা, হ্যাঁ cash on delivery.
ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে full cash on delivery.
আমি ঠিকানাটা দেখাই দিই।
আচ্ছা,
দোকান নাম্বার তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট নিচতলা, শাকিল কুকারি।
বিরাশি।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি ঘরে বসে কিনতে পারবেন, কারণ নেটের সমস্যা।
আচ্ছা আচ্ছা, কিনতে পারবেন। আচ্ছা,
আরেকটা দোকান আছে আমাদের চুয়ান্ন নাম্বার দোকান, বিশ্বাস এই যে নিচের এই দুইটা নাম্বার বিকাশ পার্সোনাল, এই যে নিচের দুইটা।
বিশ্বাস বিল্ডার। আচ্ছা,
আমাদের আরেকটা দোকান আছে চুয়ান্ন নাম্বার ও একশো তেত্রিশ নাম্বার শাকিল কুকারিজ, এই যে এটা বিকাশ, এটা বিকাশ, সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
বিশ্বাস, এটা এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়,
প্রয়োজন এক মিনিট আমাদেরকে ভিডিও কলে চেহারা দেখে দেবেন, কারণ আমাদের ভিডিওগুলো অনেকে নকল করে আপনাদের কাছে আমি যেমন চার হাজার পাঁচশো দিলাম না, বাটপাররা কি করবে, এটা পঁচিশশো দুই হাজার দিবে, দিয়ে আপনি হুড়মুড়ে অর্ডার দিবেন, টাকা নিয়ে আর খুঁজ পাবেন না।
পনেরোশো টাকা দিবে। রাইট।
ওরা কখনো দেখবেন ভিডিও কলে কথা কবে না, ফোনে কথা বলবে না, শুধু মেসেজ করবে।
আচ্ছা, রাইট।
প্রয়োজন এক মিনিট আমাদের সাথে কথা বলে নেবেন, আপনাদের ঠকবেন না, জিতবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। কমেন্টকারী গিফট তো আপনারা হারিয়ে ফেলেছেন, এবার শেয়ার করে এই গ্রাইন্ডারটা জিতে নেন। শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে।
এটার দামটা হলো আমাদের লাস্ট প্রাইস চার হাজার পাঁচশো, চার হাজার, আর এটার দাম হলো আপনার সাত হাজার দুইশো।
চার হাজার পাঁচশো, চার হাজার, সাত হাজার দুইশো। সিঙ্গেল প্রোডাক্ট নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আর দুইটা প্রোডাক্ট একসাথে নিলে আরো পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।